আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো আমার করলা ক্ষেত। এই যে দেখতে পাচ্ছেন, আধুনিক প্রযুক্তিতে করলা ক্ষেতের কেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে বাংলাদেশে এমন করে করলা কতজন করেছে আমি জানি না, কিন্তু আমার এলাকায় আমি প্রথম করেছি আমার জানা মতে এইভাবে। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ানরা এইভাবে করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, আল্লাহ রহমতে, আল্লাহর অশেষ নিয়ামত এবং রহমতে আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে করলা, এই যে দেখতে পাচ্ছেন করলা, দেখেন এই যে সেভাবে এভাবে নিচে দিয়ে যাওয়া আসা করা যাবে, নিচে ঘাস নিড়ানো যাবে, চার ফুট মালচিং আছে। আর এটা দেখতে অনেক সুন্দর লাগছে। আমি হয়তো অতটা ভালো দেখতে পাচ্ছি না, হাত লম্বা করে যতটুকু দেখাতে পারছি আপনাদেরকে ততটুকু আপনারা দেখুন। এই যে পুরো প্রজেক্টটাই, পুরো প্রজেক্ট, এই যে সবই আল্লাহ রহমত। ওই পাশে আমার অর্ধেক করেছি বড় করলা, আর এ পাশে কিছু করেছি ছোট করলা। এ পাশে এই যে লিডার, মাশাআল্লাহ, আল্লাহ রহমতে অনেক ফলন আল্লাহ দিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সব কি সুন্দর ঝুলছে। আর এখানে যাওয়া আসা করার জন্য কত সুন্দর জায়গা, এখানে অনেক সুন্দর ব্যবস্থা। সবই আল্লাহর রহমত এবং আল্লাহর নিয়ামত। আর এটা আসলে আমাকে দেখতে অনেক ভালো লাগছে, শান্তি লাগছে। আর আল্লাহর রহমতে করলার বাজার অনেক ভালো। বড় করলা আমি বেচেছি পঞ্চাশ টাকা এবং ছোট করলা বেচেছি সত্তর টাকা। আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে, সবই আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে আরও সুন্দরভাবে করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।